হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। তো গাইস, তোমরা আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো গাইস, আজকে ছিল Saraswati pujo. আমরা সকলেই জানি সরস্বতী পুজোতে সকালবেলা গায়ে হলুদ মেখে স্নান করতে হয়। তাই জন্য আমার বাবুকে সকাল সকাল নিয়ে চলে এসেছি হলুদ মাখিয়ে স্নান করাতে। আগে চলো দেখা যাক আমার ছেলেকে কিভাবে হলুদ মাখাই। হলুদ আমি ডাইরেক্ট গায়ে মাখাবো না, তেলের সঙ্গে মিক্স করে মাখাবো। তো চলো তেল মালিশটা দেখানো যাক তোমাদেরকে। এখানটাতে আমার শাশুড়ি মা আমার ছেলেকে তেল মালিশ করছেন, কারণ আমি করি না। আমার শাশুড়ি মা বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার এক্সপিরিয়েন্স ভালো আছে, তার জন্য উনিই করেন। আমার বাবুর আগের তেল মালিশের ভিডিওটাতে অনেক বোনেরাই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই বাবু কান্না কেন করছে তেল মালিশ করতে গিয়ে? জানি না গো কেন কান্না করতো প্রথম প্রথম, কিন্তু দেখো এই ভিডিওটাতে একটুকু কান্না করছে না। ও আসলে প্রথম প্রথম হয়তো ভয় পেত, তার জন্যই কান্না করতো। এখন আর কান্না করে না, তেল মালিশে এখনও ভালোই এনজয় করে। দেখো কেমন চুপ করে চুপটি সোনার মতো শুয়ে আছে আর তেল মালিশটাকে এনজয় করছে, একটুকু কিন্তু কাঁদেনি, আরও উল্টে খেলছে। তো এবার তোমাদেরকে বলি আমি বাবুকে কিভাবে হলুদ মাখালাম। আমরা কাঁচা হলুদটাকে বেটে তার রসটাকে বের করে নিয়ে সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে তারপরে বাবুর গায়ে মালিশ করেছি, তারপরে স্নান করিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। যদি ডাইরেক্ট হলুদ লাগাতাম তাহলে হয়তো, আমরা তো বড় হয়ে গেছি, আমরা ভালো মতো সাবান লাগিয়ে স্নান করতে পারি, কিন্তু বাচ্চাদেরকে তো আর সেটা করানো যাবে না। ওরা ছোট্ট একটা প্রাণ, ওদেরকে আলগাভাবে স্নান করাতে হয়। তার জন্য তেলের সঙ্গে হলুদটা মিক্স করে নিয়ে বাবুর গায়ে লাগানো হয়েছে, যেন জল দিলেই তেলের সঙ্গে সঙ্গে ওই হলুদটা উঠে চলে আসে, গায়ে কোনো নোংরা না থাকে। আর এতটুকু বাচ্চাকে তো প্রতিদিন স্নান করানো যায় না, তার জন্য এই ব্যবস্থা করা আর কি। এত ঠান্ডার মধ্যে বাবুকে যদি প্রতিদিন স্নান করানো হয় তাহলে তো হয়েছে, আর দেখতে হবে না, সর্দি কাশি লেগে বাবুর নাজেহাল অবস্থা হবে। তোমরা অনেকেই জানো না আমার ছেলে সন্তান হয়েছে না মেয়ে সন্তান। তোমাদের আমার বাবুকে দেখে কি মনে হচ্ছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার সন্তানকে বুক ভরা আশীর্বাদ করে যেও। এই দেখো রোদে বসানো হয়েছে তো, তার জন্য বাবুটা চোখ খুলতে পারছে না। একটা চোখ খুলে আছে এবং একটা চোখ বন্ধ করে আছে, কখনো দুটো চোখই বন্ধ করে দিচ্ছে। একদম রোদ সহ্য করতে পারে না। প্রতি বছর বরের সঙ্গে ঘুরতে যাওয়া হয় এই সরস্বতী পুজোতে। এবছর আর ঘুরতে গেলাম না, শুধুমাত্র বাবুর কথা ভেবে। বাবু এখনও অনেক ছোট, বলা যায় না বাইরের আবহাওয়াতে যদি বাবুর কোনো ক্ষতি হয়ে যায়, যদি শরীর খারাপ হয়, সেই কথা ভেবেই এবছর আর ঘুরতে গেলাম না। পরের বছর তো বাবু অনেকটাই বড় হয়ে যাবে, তখন তিনজন মিলে একসঙ্গে ঘুরতে যাব। এতদিন দুজন ঘুরতাম, এখন থেকে তিনজন ঘুরবো যেখানেই ঘুরি। সেটা ভেবেই মনটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা আমার কাছ থেকে আর কি কি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।